সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি ক্লাসের আজকে নব আনন্দে জাগো পঞ্চম অধ্যায় নিয়ে আমরা জানব। নব আনন্দে জাগো এটা সুন্দর একটি অধ্যায়, ছবিটা অনেক সুন্দর হয়েছে। চৈত্র মাসের শেষ দিনে সূর্যাস্তের সাথে পুরাতন বছরকে আমরা বিদায় জানাই। এটি চৈত্র সংক্রান্তি বা বর্ষ বিদায় অনুষ্ঠান। হালখাতার মধ্য দিয়ে বৈশাখের প্রথম দিনের সূর্যোদয়ের সাথে সাথে নতুন বছরকে আমরা স্বাগত জানাই, যাকে বর্ষবরণ বলি। বর্ষবিদায় আর বর্ষবরণ উৎসব যেন আমাদের প্রাণের উৎসব। যেরকম একটা বছরকে আমরা বিদায় জানিয়ে অনুষ্ঠান করি, ঠিক পরের দিনে আমরা নতুন বছরকে আবার সাধুবাদ জানাই, তাকে গ্রহণ করি, বর্ষবরণ করি, যেন এটা আমাদের একটা প্রাণের উৎসব। বাংলাদেশের নামের এই বাগানে রয়েছে অনেক জাতিসত্তা আর সম্প্রদায়ের মানুষ। বাংলাদেশকে যদি একটা বাগান বলা হয়, সেই বাগানে কি রয়েছে? অনেক জাতিসত্তা আর সম্প্রদায়ের মানুষ, যারা সবাই এই বাগানের হরেক রকমের ফুল। এদেশের বিভিন্ন জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের মানুষ নিজেদের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব পালন করে থাকে। এক এক ধরনের মানুষ বা এক এক ধরনের জাতিসত্তা বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলো, সম্প্রদায় বলো, সবাই তাদের নিজস্ব সামাজিক, সাংস্কৃতিক আচার আচরণের মধ্য দিয়ে এক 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 ধরনের আমরা কী করি, বর্ষটাকে বিদায় করি, আবার বর্ষটাকে বরণ করার উৎসবটা পালন করে থাকি। রমনা বটমূলে শিল্পীরা গান গাইছে, আবার সেখানে বিভিন্ন ধরনের খেলা আয়োজন হচ্ছে, সেগুলো বায়োস্কোপ দেখে অনেকে মজা নিচ্ছে। পয়লা বৈশাখকে কেন্দ্র করে শহরে ও গ্রামে অনুষ্ঠিত হয় বৈশাখী মেলা। যেসব মেলাকে উপলক্ষ করে লোকশিল্পীরা অনেক ধরনের লোকশিল্প সামগ্রী তৈরি করে, যেমন মাটির পুতুল, শখের হাঁড়ি, পাটের শিখা, নানা রকমের খেলনা, শীতল পাটিসহ আরও অনেক কিছু। মিষ্টি, সন্দেশ, মোয়া, মুড়ি, মুড়কি, বাতাসা, নাড়ু প্রভৃতি খাবার বৈশাখী মেলার আয়োজনকে করে তোলে আনন্দময়। এছাড়া আয়োজন করা হয় যাত্রাপালা, সার্কাস, বাউল গান, লোকনাটক, পুতুল নাচ ও গানের অনুষ্ঠান। এসবই আমাদের সংস্কৃতির অমূল্য অংশ, যা সংরক্ষণ করা আমাদের দেশ ও জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই লোকশিল্পই হলো আমাদের জাতীয় সংস্কৃতির শিকড়। বর্ষবরণ আমাদেরকে শেখায় নিজেদের দেশ সংস্কৃতির সান্নিধ্যে এসে নতুন আনন্দে জেগে উঠতে।
বৈশাখ আর জ্যৈষ্ঠ এই দুই মাসকে নিয়ে শুরু হয় প্রথম গ্রীষ্ম ঋতু। গ্রীষ্মের তীব্র দাবদাহে চারদিক যখন ক্লান্ত, ঠিক তখন কালবৈশাখীর তীব্র জড়ো হাওয়া প্রকৃতিতে শীতল পরশ বুলিয়ে দেয়। নতুন প্রাণ ফিরে পায় প্রকৃতি। গ্রীষ্মের উষ্ণতা আর বৈশাখী উৎসব এই দুটিকে মিলিয়ে এবার আমরা শ্রেণীকক্ষে আয়োজন করব হৃদয় উৎসব। এই অধ্যায়ে আমরা যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, এই উৎসব আয়োজনের জন্য আমরা শ্রেণীর সব বন্ধুরা কয়েকটি দলে ভাগ হয়ে যাব। এবার পয়লা বৈশাখকে কেন্দ্র করে স্থানীয়ভাবে কি কি আচার অনুষ্ঠান, খাবার দাবার আয়োজন করা হয় তার একটা আমরা কী করব, তালিকা তৈরি করব। আর এগুলো বন্ধু খাতায় সংরক্ষণ করব। তালিকা তৈরির সময় আমরা মা বাবা, দাদা দাদি, নানা নানি, এলাকার যে বয়োজ্যেষ্ঠ আছে তাদের আমরা একটা সাহায্য নেব, তাদের থেকে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করব। এলাকায় বসবাসরত বিভিন্ন জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের বয়োজ্যেষ্ঠজন সহ লোকশিল্পীদের সাথে কথা বলবো। এই কথোপকথন আমরা সম্ভব হলে ধারণ করে রাখবো বা লিখে রাখবো। এসব আলোচনা থেকে ঐতিহ্যবাহী ঘটনা বা লোকগাথা, লোকগান, নাটক, যাত্রাপালা, লোকছড়া সহ লোকশিল্প ও সংস্কৃতি সম্পর্কে জানব। বিভিন্ন পত্রপত্রিকা, বইপত্র, ছবি, ভিডিও দেখে আমরা দেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান সম্পর্কে জানব। জাতীয় আয়োজন সম্পর্কেও বিভিন্ন তথ্য সংগ্রহ করে তার তালিকা আমরা করব কি তৈরি করে সেগুলো বন্ধু খাতায় সংরক্ষণ করব। এছাড়াও আমাদের পূর্বে দেখা গাছটির গ্রীষ্মকালীন অবস্থাটি আমরা দেখে নেব। এবার সংস্কৃতি সংগৃহীত তথ্যকে ছবি আঁকা, ছড়া গান, নাচ, অভিনয়, আবৃত্তি, লেখা ইত্যাদির সাথে মিলিয়ে নেব। হৃদয় উৎসবের জন্য শ্রেণীর সজ্জা, প্রদর্শন ও উপস্থাপন পরিকল্পনা করব। উৎসবটা হচ্ছে হৃদয় উৎসব। এখন এতে আমরা কি কি কাজ করব দেখি। আমরা শ্রেণীকক্ষ সাজানোর জন্য কাগজ কেটে বা জোড়া লাগিয়ে তাতে ইচ্ছে মতো রং করে বিভিন্ন মুখোশ তৈরি করতে পারি। কাগজ ভাঁজ করেও আমরা অনেক মজার মজার আকার তৈরি করতে পারি। তাছাড়া নকশা করে কাগজ কেটে ঝালর তৈরি করে শ্রেণীকক্ষ সজ্জার আয়োজন করতে পারি। বর্ষবিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারে। আবার আমাদের মধ্যে যারা অভিনয় করতে আগ্রহী তারা মিলে কোনো একটি লোকনাটককে অভিনয় করতে পারে। যারা সৃজনশীল লেখা, গান, নাচ, ছড়া, কবিতা পাঠ বা রচনা ইত্যাদিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা নিজেদের পছন্দ মতো বিষয়ে অংশ আমরা নিতে পারে।
এবার হৃদয় উৎসবের নির্দিষ্ট দিনে আমাদের সাজানো শ্রেণীকক্ষে আমরা চিত্র ও সৃজনশীল লেখা তুলে ধরব, সাথে নিজেদের রচিত নাটক, গান, নাচ, ছড়া, কবিতা ইত্যাদি পরিবেশন করব। হৃদয় উৎসবের মধ্য দিয়ে সবাই নিজেদের সংস্কৃতিকে যেভাবে যেমন ভালোবাসবো, তেমনি অন্য সংস্কৃতিকেও আমরা সম্মান করব। এখানে কাগজ দিয়ে পাখি বানানোর একটা দৃশ্য দেখানো হয়েছে। কাগজকে কিভাবে ভাঁজ করতে হবে, ভাঁজগুলা দেখে দেখে তোমরাও পাখি বানানোর চেষ্টা করবে। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। প্রতি বছর পহেলা বৈশাখ আমাদের জন্য আসে নতুন বার্তা নিয়ে। প্রতি বছরের ন্যায় এই বছর ও আমাদের বিদ্যালয়ে সারাদিন ধরে নববর্ষ উদযাপন উপলক্ষে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। উৎসবের নাম দিয়েছে বছর জুড়ে, বছর জুড়ে বাংলা। নাম দিয়েছে বছর জুড়ে বাংলা। আমাদেরকে বিভিন্ন দলে ভাগ করে দিয়েছেন। বিভিন্ন প্রতি দল বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করবে। কেউ দেশাত্মবোধক গান, নাচ, নাটক, মুখস্থ সহ নানা দায়িত্ব পালন করবে। শুরুতে নানা রঙিন কাগজ কেটে সাজানো, মুখোশ বানানো সহ নানা বর্ষবরণের সকল আয়োজন। সকলে বিদ্যালয়ের আঙ্গিনায় যে বট গাছ আছে সেখানে স্থানীয়ভাবে এসো হে বৈশাখ এসো এসো এই গানটির মাধ্যমে নববর্ষ উদযাপন শুরু করি। এরপর নানা রঙিন প্লে কার্ড ও মুখোশ পরে র্যালি করি। বিদ্যালয়ে সারাদিন নানা অনুষ্ঠান হয়। উক্ত অনুষ্ঠানে ছবি আঁকা, ছড়া, আবৃত্তি সহ পান্তা ইলিশ কর্মসূচি পালনের মধ্য দিয়ে সুন্দরভাবে দিনটি কাটাতে পেরে আমি খুব খুশি। অভিভাবক কর্তৃক মূল্যায়ন, শিক্ষার্থীর সাথে যে বক্সগুলো টিক চিহ্ন দিবে, যেমন শিক্ষকের নির্দেশনা কাজ করছে কিনা, হ্যাঁ, এগুলো সবগুলোতে আমরা যেহেতু কাজ করেছি আমরা এগুলো হ্যাঁ নির্বাচন করে দিব এবং অভিভাবক স্বাক্ষর নিব যে কাজটি আমার ভালো লেগেছে, তার বাবা বা তারিখ লিখে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।